ইউটিউব চ্যানেলে স্বাগতম। যারা যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটি, আপনার সাউন্ডটি ক্লিয়ার হচ্ছে কিনা একটু প্লিজ অনুগ্রহ করে দয়া করে জানাবেন। ন্যায় ইনসাফ ও ইসলামের প্রতীক একটাই, সেটি হচ্ছে আমাদের হাত পাখা। হাত পাখা ছাড়া কোনো জুড়ি নাই, এই হাত পাখার হাত পাখার কোনো বিকল্প নাই। অনেক নামধারী ইসলামী দল আছে যারা ইসলামকে বিকৃত করে তারা চলে। সব সময় তারা ইসলামের নামে মানুষ, সাধারণ মানুষকে ধোকা দেয় এবং অনেক কথাই বলে। কারণ জীবনে চলার পথে অনেক কিছুই ঘটে। মিথ্যা আশ্বাস দিয়ে, মিথ্যা স্বপ্ন দেখিয়ে মানুষের, সাধারণ মানুষকে আপনার বিবৃত করে, তারা ধোকায় ফেলে। তারা বলে যে আমরা প্রতিষ্ঠিত হলে বা ক্ষমতায় গেলে আমরা ন্যায় এবং ইনসাফ ভিত্তিতে দেশ চালাবো, কিন্তু তারা সারা জীবনে মোনাফিকি করে আসছে আদি যুগ থেকে এই পর্যন্ত। একটি দল ছিল যা আমাদের সাথে জড়িত ছিল, তাদের কাছ থেকে আমরা চলে আসছি, কারণ তারা ইসলামিক নাম, লেবেল, লেবাস সব কিছুই তারা ব্যবহার করে, অথচ তারা ইসলামের সাথে কোনো তাদের কোনো মিল নেই, চেহারার কোনো মিল নেই, তাদের পোশাক, তাদের নিজের গঠনের সাথে কোনো কিছু ইসলামের কোনো মিল নাই, অথচ তারা বলে যে আমাদের দল ইসলামিক দল, আমরা ইসলাম প্রতিষ্ঠিত করব, কিন্তু তারা শরিয়া আইনই বাস্তবায়ন করতে চায় না। যারা শরিয়াকেই বিশ্বাস করে না তারা কিভাবে ইসলামিক দল হয়, এটা আমার বুঝে আসে না। তাই প্রিয় ভাইরা আমার, এবার অন্য কিছু দেখার দরকার নেই। এখন একমাত্র ইসলামের দলে হকপন্থীদের মধ্যে আমাদের পীর সাহেব চরমোনাই হুজুরের একটাই মার্কা, হাত পাকা মার্কা। আপনারা যে যেখানে পাবেন ভাইদেরকে, মাদেরকে, বোনদেরকে, চাচাদেরকে, চাচিদেরকে সবাইকে আপনারা এই একটাই প্রতীক দেখাবেন এবং একটাই প্রতীককে আপনারা ভোট দিতে বলবেন যে হাত পাকা মার্কায় ভোট দিন। দেশকে বাঁচাতে হলে, সন্ত্রাস মুক্ত করতে হলে, দখল, চাঁদাবাজ, গুন্ডা, খুন, রাহাজানি অনেক কিছুতেই আপনারা ইনশাল্লাহ মুক্তি পাবেন এই হাত পাকায় ভোট দিলে। তাছাড়া অন্যান্য দল আপনারা ক্ষমতালোভী দল, দুনিয়ালোভী দল। আমাদের ইসলামিক কোনো ক্ষমতালোভী দল নয়। আমরা ক্ষমতা লোভের জন্য কোনো দল করি না, কোনো দখল বা চাঁদাবাজির জন্য আমরা দল করি না। আমরা আল্লাহ ভীরু লোক, আল্লাহর আইনি বাস্তবায়নের জন্য আমরা ইসলামিক আন্দোলন বাংলাদেশ করি। তাই আসুন, ইসলামের মার্কা হাত পাখা মার্কা, সবাইকে হাত পাখা মার্কায় ভোট দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আমাদের পোরশা, সাপাহার ও নিয়ামতপুরে আব্দুল হক শাহ চৌধুরী হাত পাখা মার্কায় প্রতিনিধিত্ব করছেন। আপনারা সবাই ইসলামিক দলে আসবেন এবং হাত পাখা মার্কায় ভোট দেবেন। কারণ হাত পাখা মার্কা এটি এমনই একটি মার্কা, এমনই একটা ইনসাফের মার্কা, যার কোনো তুলনা নেই, যার কোনো জুড়ি নেই। কারণ এই মার্কাটা এমনই একটি মার্কা, এগুলো দলের লোকেরা যদি ক্ষমতায় যায়, এরা চুরি করবে না, বাটপারি করবে না, খুন করবে না, রাহাজারি করবে না, মানুষের হক নষ্ট করবে না এবং আমানতের খেয়ানত নষ্ট করবে না, কারো জায়গা জমি বা কারো প্রতি জুলুম করবে না। তাছাড়া আপনারা ইতিপূর্বে অনেক কিছু দলই দেখেছেন। এর আগে আপনার ধানের শীষ ছিল, নৌকা ছিল, নাঙ্গল ছিল, অনেক কিছুই দল ছিল, আপনারা দেখে আসছেন। এবার একবারের জন্য হলেও আপনারা ইসলামকে দেখেন পাঁচটি বছরের জন্য, আপনারা ইনশাল্লাহ দুনিয়াতে এবং আখিরাতেও শান্তি পাবেন। এই ভোটটি হচ্ছে বিশাল বড় এক আমানত। এই আমানতটা যদি আপনারা সংরক্ষণ করতে পারেন তাহলে মনে করেন যে অনেক কামিয়াব। কারণ এই একটা ভোটের জন্য এটা কোনো আপনার মেম্বারের ভোট না, চেয়ারম্যানের ভোট না, উপজেলা চেয়ারম্যানের ভোট না, এটা হচ্ছে একটা সরকার গঠনের ভোট। এটা অনেক ধরনের বড় ধরনের ভোট। এরা বড় বড় এমপি হতে পারলে অনেক লাখ লাখ কোটি কোটি টাকা এরা আত্মসাৎ করবে, কিন্তু আমাদের এই হাত পাখা ইনশাল্লাহ আত্মসাৎ করার কোনো স্বপ্নও দেখে না এবং পরিকল্পনাও করে না। সবসময় ন্যায়ের পক্ষে ছিল, শুরুতেও যা ছিল এখনও তাই আছে। এদের কথার সাথে কাজেরও মিল আছে ইনশাল্লাহ। এরা কখনোই মনে করেন যে মানুষকে ধোঁকা দেয় না এবং মুনাফিকি করে না। এরা মুখেও যা বলে কাজকর্মও তাই তাই করে। ইসলাম এমন একটি নাম যা শান্তির নাম, কিন্তু অনেক দল আপনার ইসলামিক নামে লেবেসধারী, কোনো মুখের সাথে কাজের সাথে কোনো মিল নাই, কিন্তু নাম দিছে ইসলামিক দল। আলহামদুলিল্লাহ, এবার আমরা আশাবাদী যে আমাদের চরমনাই হুজুর ইনশাল্লাহ সংসদে যাবেন।
ইসলাম কায়েমের জন্য হলেও লড়ে যাবেন।
আসো না মুখস্থ রেখে দিছে।
আলহামদুলিল্লাহ, সবাইকে আহ্বান জানাচ্ছি আমাদের এই হাত পাখা মার্কায় ভোট দেওয়ার জন্য।
আয়
ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ,
আমি বেশি একটা কথা বলতে চাই না, কারণ চারিদিকে শত্রু আর শত্রু। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হাত পাখা মার্কার সাথে থাকবেন।
কে কে খেলাতে না আছে।
ধন্যবাদ।
ভাগরে ঠাকুরে।